গরমের দুপুরে প্রথম পাতে তৃপ্তি করে খান এই নিরামিষ lau shukto. স্বাদে গন্ধে ভরপুর হয় এই shukto. আর এই shukto বানাতে সময় এবং উপকরণ দুটোই খুবই কম লাগে। চলুন তাহলে দেখে নিই আজকের এই নিরামিষ lau shukto রেসিপিটা। shukto বানানোর জন্য আমি একটা মাঝারি সাইজের লাউ নিয়েছিলাম আর লাউটা থেকে অর্ধেকটা লাউ কেটে নিয়েছি। চেষ্টা করবেন লাউটা একটু কচি নেওয়ার। তো সবার আগে লাউয়ের মাথার দিকটা একটু কেটে নিয়ে তারপরে দুভাগ করে নেব আর প্রতিটা ভাগ আবার মাঝখান থেকে দুভাগে ভাগ করে নেব, এতে খোসাটা ছাড়াতে সুবিধা হবে। shukto খাওয়ার সময় তেতো দিয়ে হয় না, লাউ দিয়েও কিন্তু লোভনীয় shukto বানানো যায়, যেটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, স্বাদে গন্ধে ভরপুর হয় এই lau shukto. খোসা ছাড়ানোর পর লাউয়ের এই অংশগুলো একটা এরকম জলের মধ্যে ডুবিয়ে ভালো করে ধুয়ে নেবো। যেহেতু কাটার পর আর ধোবো না, তাই আগে থাকতে এরকম ধুয়ে নিতে হবে। লাউ থেকে এমনিতেই জল বেরোয়, কাটার পর ধুলে আরও বেশি জল বের হবে। লাউয়ের প্রতিটা ভাগ এরকম আগে থাকতে ধুয়ে নেবো। এরপর লাউয়ের এরকম স্লাইস স্লাইস করে পিস করে নেব। এইভাবে একটু পাতলা পাতলা করে পিস করলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে আমি লাউয়ের পিসগুলো কেটে নেব আর কাটার পর ঠিক এরকমই হবে। অর্ধেক লাউটা পুরোটাই এইভাবে কেটে নিয়েছি। অপরদিকে গ্যাসে একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি আর এই বাটির হাফ বাটি খুব সামান্য একটু জল আমি এখানে দিলাম। জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে দেবেন, লাউ যেহেতু খুব তাড়াতাড়ি নুনটা ধরে নেয়, পরে চাইলে তবু দেওয়া যেতে পারে। এবার জলটা একটু গরম হয়ে গেলে লাউগুলো এখানে দিয়ে দেবো। এইভাবে যদি লাউটা আগে থাকতে একটু সেদ্ধ করে নেওয়া যায়, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার করে ঢাকনা লাগিয়ে নিয়েছি এবং একটা জাস্ট সিটি দেবো। একটা সিটি দেওয়ার পর দশ মিনিট একটু ভেপারে রেখে দেবো এবং তারপর একটা এরকম খুন্তির সাহায্যে বাষ্পটা বের করে দেবো। ঢাকনাটা খুলে নিলাম আর লাউটা এখানে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তবে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন এই শুক্তোর জন্য। সর্ষের তেলটা হালকা গরম হলে এখানে কিছু বড়ি দিয়ে দিলাম। আমি এখানে বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, অন্য বড়িও আপনারা দিতে পারেন, তবে নিরামিষ যদি করতে চান তাহলে মুসুর ডালের বড়িটা দেবেন না। বড়িটা হালকা করে একটু ভেজে নেবো যতক্ষণ না একটু লালচে রং ধরছে। বড়ি সবসময় ছাঁকা তেলে ভাজার চেষ্টা করবেন, তাহলে বড়িটা খুব সুন্দর ভাজা হয়। আর এখানে আমার বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িগুলো এবার তুলে নেব। আর কিন্তু তেল দেব না, এই তেলের মধ্যেই দিয়ে দেবো এক চামচ কালো সর্ষে। এই সঙ্গে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিলাম আর দিলাম একটা তেজপাতা। কয়েক সেকেন্ড একটু ফোড়নটা ভেজে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে দিয়ে দেবো এক চামচ আদা। আদাটা আমি এখানে গ্রেট করে দিয়েছি, তবে আপনারা আদার পেস্টও ব্যবহার করতে পারেন।
এক মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। আর হলুদটা খুব সামান্য দিতে হবে, না দেওয়ার মতো নেই, কারণ লাউয়ে খুব তাড়াতাড়ি হলুদটাও ধরে নেয় নুনের মতন। হলুদে কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে সেদ্ধ লাউটা দিয়ে দিলাম। জল সমেতই লাউটা দিয়ে দিতে হবে, জলটা ছেঁকে দিলে হবে না। লাউটা খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। আর এরই সাথে ভাজা বড়িটাও দিয়ে দেবো, কারণ বড়ি সেদ্ধ হতে একটু সময় লাগে। আর যতক্ষণ বড়ি আর লাউটা একটু রান্না হচ্ছে, বড়িটা একটু সেদ্ধ হচ্ছে, ততক্ষণ আর একটা প্রিপারেশন করে নেবো। এখানে এক চামচ মতন পাঁচফোড়ন নিয়েছি, আর পাঁচফোড়নটা হালকা করে একটু ভেজে নেবো। ভাজা পাঁচফোড়ন গুঁড়ো শুক্তোর কিন্তু আলাদাই একটা ফ্লেভার এনে দেয়, অবশ্যই কিন্তু এটা দেবেন, স্কিপ করবেন না। লো ফ্লেমে পাঁচফোড়নটা একটু ভালো করে ভেজে নেবো যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার একটা গুঁড়ো করে রেখে দেব। অপরদিকে শুক্তোটা দেখে নেবো। আর এটা কিন্তু প্রায় রান্নাটা হয়ে এসেছে। আমি সামান্য একটু নুন দিলাম, কারণ আমার নুনটা একটু কম হয়েছিল। আর দিলাম এক চামচ চিনি, আর চিনিটা এখানে অবশ্যই দেবেন। এরই সঙ্গে পাঁচফোড়ন গুঁড়োটাও দিয়ে দিলাম, পুরোটাই আমি এখানে দিয়ে দিলাম। পাঁচফোড়ন গুঁড়োটা একটু ভালো করে মিশিয়ে নেবো। আর এই কাজটা একটু আলতো হাতে করবেন, নাহলে বড়িগুলো ভেঙে যেতে পারে। দু একটা ভাঙলে যদিও অসুবিধা নেই, তবে সবগুলো যেন ভেঙে না যায়। আরও এক মিনিট মতন একটু ফুটিয়ে নেবো। আর যেহেতু বড়ি জল টেনে নেয়, তাই শুক্তোটা এরকম একটু ঝোলঝোলই নামাবেন, নাহলে ঠান্ডা হয়ে যাওয়ার পর গ্রেভিটা পাওয়া যাবে না, আর খেতেও অতটা ভালো লাগবে না। এক মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি দশ মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রেডি আজকের আমার সম্পূর্ণ নিরামিষ lau shukto. আর দেখতে যেমন লোভনীয় হয়েছিল, খেতেও ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। গরম ভাতের সাথে এরকম lau shukto পেলে আর কিন্তু কিছুই লাগবে না। আমার আজকের এই নিরামিষ লাউ শুক্তোর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।